ধানের শীষকে জয়যুক্ত।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মোহাম্মদ সাইদুর রহমান রুশো।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুনাইল ইউনিয়ন বিএনপি যুবদল দলের অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের 12 তারিখ 12ই ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে। সেই নির্বাচনের লক্ষ্যে আজকে আমাদের এই উপস্থিতি। আপনারা বিভিন্ন এলাকা থেকে আমাদেরকে সহযোগিতা করে ধানের শীষের ভোট প্রার্থনা করছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের একটি কথাই বলবো, যে 10 জাতীয় সংসদ নির্বাচনে যে তফসিল ঘোষণা হয়েছে, আমাদের সকলের লক্ষ্য হবে আমরা যেন প্রত্যেককে আজিজ সেজে ধানের শীষের ভোট প্রার্থনা করে ধানের শীষকে বিজয় করে সংসদে পাঠিয়ে আমাদের গ্রামবাসীর সুখ দুঃখের কথা যেন আমাদের সংসদে আলাপ করতে পারি। পাশাপাশি যদি সংসদে আমরা না যেতে পারি, তাহলে এই ব্যর্থতা আপনার, আমার, সকলে বাংলাদেশ হেরে যাবে। আমরা চাই বাংলাদেশকে সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রত্যেকজনকে ধানের শীষে ভোট দিতে হবে এবং সকলের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা প্রত্যেকজন বাড়ি বাড়ি যেয়ে প্রত্যেক ভোটারের কাছে একই কথা বলবেন, আজিজ ভাই অত্যন্ত ভালো মানুষ, গণতন্ত্রের জন্য এদেশে প্রত্যেকটা নাগরিককে ধানের শীষে ভোট দেওয়া একান্ত জরুরি। আমরা যদি এই ধানের শীষে জয়যুক্ত করতে পারি, তাহলে এই বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষা হবে। পরিশেষে সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা এবং ধানের শীষের ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নড়াইল ইউনিয়ন বিএনপি।
ভাই, এই মশলা দিয়ে যারা মুড়ি মাখা পছন্দ করে তারা যদি একবার মুড়ি মাখা খায় তারা তো ঝাঁপায় বইরা খাবে। আর যারা মুড়ি মাখা পছন্দ না করে তারাও যদি এই মশলা দিয়ে মুড়ি মাখা খায়, আমি শিওর দ্বিতীয়বার তারা এই মশলা দিয়ে মুড়ি মাখা খাইতে চাইবে। আরে ভাই, আপনি এটা কোশ্চেন করলেন।
रफ्ता रफ्ता मेरी हस्ती का सामान हो गया।
কিছুক্ষণ আগে, ঘন্টা দুই আড়াইক আগে বাংলাদেশে ঢাকায় একটি অত্যন্ত দুঃখজনক এবং জঘন্য একটি ঘটনা ঘটেছে।
অভিনেতা রকি খান, চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত। जिस्म नहीं मेरी रूह में बिखर जाओ, हाथ रखना। तुम हवा बन मेरी सांसों में उतर जाओ।
ছেলেটি ফুটবল খেলতে গিয়ে ভুল করে একজন লোককে মাথায় বল মেরে দেয়। সেই ধাক্কায় লোকটির সিগারেট তার ঝুপড়ির পাশে থাকা শুকনো ঘাসের উপর পড়ে যায়। মুহূর্তের মধ্যেই ঘাসে আগুন ধরে এবং লোকটির ঝুপড়ি পুড়ে ছাই হয়ে যায়। ছেলেটি বুঝতে পারে সে বড় বিপদ ডেকে এনেছে, তাই সে তার ফুটবল তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাস্তায় এসে সে একটি ট্রাক থামিয়ে তাতে উঠে বসে, কিন্তু সে জানতোই না ট্রাকটি কোথায় যাচ্ছে। কয়েক ঘন্টা পরে সে একটি ছোট শহরে পৌঁছয়। ট্রাক থেকে নামতেই এক ব্যক্তি তার ফুটবল চাইতে আসে। ছেলেটি ফুটবল দিতে না চাইলে লোকটি জোর করে তার হাত ধরে নিয়ে যায়। সেখানে একটি ফুটবল ম্যাচ চলছিল, কিন্তু তাদের বলটি ফেটে গিয়েছিল, তাই ছেলেটির ফুটবলের বদলে তারা তাকে খেলায় নামায়। এই একটি ম্যাচই ছেলেটির জীবন বদলে দিতে চলেছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন কোনো অসাধারণ খেলোয়াড় মাঠে নেমেছে। তার প্রতিভায় দর্শকেরা হাততালিতে গর্জে ওঠে। এই শহরে সে নিজের ভবিষ্যতের আলো দেখতে পায়, তাই এখানেই থাকার সিদ্ধান্ত নেয়। শীঘ্রই সে একটি কুড়ানোর কাজ পায়। ফাঁকা সময় সে সমুদ্র তটে ফুটবলের অনুশীলন করত।
একদিন সে দেখে অনেক লোক একটি টাওয়ারে উঠেছে। কৌতূহলবশত সে নিজেও উপরে ওঠে এবং দেখে কাছাকাছি একটি প্রফেশনাল ফুটবল ম্যাচ চলছে। মাঠের উজ্জীবিত খেলোয়াড়দের দেখে সে ভীষণ অনুপ্রাণিত হয়। ঠিক তখন ম্যাচের ফুটবলটি টাওয়ারের কাছে এসে থামে। ছেলেটি না ভেবে নিচে লাফ দেয়, বলটি তুলে নিয়ে তার অসাধারণ দক্ষতা দেখাতে শুরু করে। একজন ক্যামেরাম্যান পুরো দৃশ্যটি ক্যামেরায় ধরে ফেলে। তার মনে হয় এই ছেলেটি যেন ফুটবলের জন্যই জন্মেছে। সে ছেলেটিকে তার এক বন্ধু, একজন ফুটবল কোচের কাছে নিয়ে যায়। কোচ তার খেলায় মুগ্ধ হয়ে তাকে দলে নেয়, কিন্তু সে একজন অতিরিক্ত খেলোয়াড় হিসেবেই থাকে, যাকে মাঠে নামার সুযোগই দেওয়া হয় না। ক্যামেরাম্যান কোচকে অনুরোধ করে তাকে একবার খেলতে দিতে। অবশেষে কোচ রাজি হয়। জার্সি পরে ছেলেটি তার প্রথম ম্যাচে নামতে পারে এবং সবাইকে তাক লাগিয়ে দেয়। দুর্দান্ত খেলার মাধ্যমে ম্যাচের শেষ মুহূর্তে একটি শক্তিশালী শট করে সে তার দলকে জিতিয়ে দেয়। পুরো স্টেডিয়াম করতালিতে ফেটে পড়ে। আপনি কি জানেন? আর লাইক করেন যদি আপনার ফুটবল খেলতে ভালো লাগে। ছেলেটি ফুটবল খেলতে গিয়ে ভুল করে একজন লোক।
একটু কি সময়
বেল দিলি কেন? নাম রিক্সা থেকে নাম, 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 রিক্সা থেকে নাম। এই, কি হয়েছে তোর? সমস্যা কি? কি হয়েছে? বুঝিয়া চিনোস কি আমি? হর্ন দিলি, ই দিলি গেল, বেল দিলি গেল, বেল দিলি কেন? নাম, রিক্সা থেকে নাম, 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 রিক্সা থেকে নাম। কি হয়েছে? ই দিলি কেন? চিনোস আমার আমি কি? কি হয়েছে?
গায়ে হাত দিলি কেন?
কি রে মামা?
হ্যাঁ?
কি হয়েছে? আপনার সমস্যা কি? বুঝতে পেরেছেন ভাই?
তুই রিক্সাওয়ালার গায়ে হাত দিলি কেন?
আইসেন করতে কে জান তো ভাই।
হ্যাঁ? এইসব আচ্ছা, এটা এভাবে দুইজন কথা বলার জায়গা এটা? তুই কথা বলবি, সাইড করে কথা বল। তুই রিক্সাওয়ালার গায়ে হাত দিলি কেন? হ্যাডাম দেখলে আমার গায়ে হাত দিয়ে দেখা, কত বড় হ্যাডাম হচ্ছস। গরিব মানুষ, গরিব অসহায় মানুষের গায়ে কেন হাত দেস? গাঁত হাত দেওয়ার থাকলে সমানে সমানে আয়। কত বড় হ্যাডাম তোর দেখি। দে আমার গায়ে হাত তুলে দেখ। নরম পাইছস? হ্যাঁ, নরম জায়গায় ইয়ে দেখাতে খুব ক্ষমতা দেখাতে খুব ভালো লাগে। হ্যাডাম দে। হ্যাডাম। ক্ষমতা দেখাইলে তোর সমান দুটি লোকের কাছে তার ক্ষমতা দেখায়।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। হ্যালো আইনুলে ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। দীর্ঘ দিন পরে ইউটিউব চ্যানেলে লাইভে সংযুক্ত হলাম। আপনারা যারা যেখানে যে অবস্থা থেকে আমার লাইভটা দেখছেন বা দেখবেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভকামনা জানাই। আপনারা সবাই কেমন আছেন?